আসসালামু আলাইকুম এবং শুনুন জানুন বুক রিভিউ পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আপনাদের হোস্ট মোহাম্মদ রাজিবুল হাসান।
আর আমি সিদরাতুল মুনতাহা। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি বই যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিয়েছে। ব্যক্তিগত উন্নয়ন এবং কার্যকারিতার উপর লেখা এটি একটি কালজয়ী গ্রন্থ।
হ্যাঁ, ঠিক ধরেছেন। আজ আমাদের আলোচনার বিষয় স্টিফেন আর কোভির বিশ্ববিখ্যাত bestseller The Seven Habits of Highly Effective People.
এই বইটি কেবল একটি সহ সহায়ক গ্রন্থ নয়, এটি এমন এক গভীর দার্শনিক পথপ্রদর্শক যা আমাদের চরিত্রভিত্তিক নীতিগুলোর ওপর ভিত্তি করে এক কার্যকর জীবনযাপন করার জন্য উৎসাহিত করে। কোভি দেখিয়েছেন, প্রকৃত সফলতা, সুখ এবং আত্মতৃপ্তি আসে কিছু মৌলিক সার্বজনীন নীতি অনুশীলনের মাধ্যমে।
মূল আলোচনায় আসি। কোভি তার বইয়ে মানুষের জীবনকে তিনটি প্রধান ধাপে বিভক্ত করে এই অভ্যাসগুলোকে ব্যাখ্যা করেছেন। প্রথমত ব্যক্তিগত বিজয় বা প্রাইভেট ভিক্টরি, যেখানে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি।
দ্বিতীয়ত সম্মিলিত বিজয় বা পাবলিক ভিক্টরি, যেখানে আমরা অন্যের সাথে কার্যকর সম্পর্ক করে তুলি।
আর তৃতীয়ত নবনীকরণ, যা আমাদের ক্রমাগত নিজেদেরকে নতুন করে গড়ে তোলার প্রক্রিয়া।
ব্যক্তিগত বিজয়ের অভ্যাসগুলো।
চলুন প্রথমে ব্যক্তিগত বিজয়ের অভ্যাসগুলো দিয়েই শুরু করি।
প্রথম অভ্যাসটি হল বি প্রোঅ্যাক্টিভ। এর মূল কথা হল নিজের জীবনের দায়িত্ব নিজে নেয়া। কোনো পরিস্থিতি বা পরিবেশের দ্বারা প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্ত এবং পদক্ষেপের জন্য নিজেকেই দায়ী মনে করা।
একজন প্রোঅ্যাক্টিভ ব্যক্তি তার সার্কেল অফ ইনফ্লুয়েন্স, অর্থাৎ যে বিষয়গুলো তিনি নিয়ন্ত্রণ করতে পারেন সেগুলোর উপর মনোযোগ দেন। অন্যদিকে প্রতিক্রিয়াশীল ব্যক্তিরা সার্কেল অফ কনসার্ন, অর্থাৎ যে বিষয়গুলো তারা নিয়ন্ত্রণ করতে পারেন না সেগুলো নিয়েই সময় নষ্ট করেন।
দ্বিতীয় অভ্যাস হল Begin with the end in mind. এর অর্থ হল কোনো কাজ শুরু করার আগেই তার চূড়ান্ত ফলাফল সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা থাকা। এটি একটি পার্সোনাল মিশন স্টেটমেন্ট তৈরি করার মতো, যেখানে জীবনের লক্ষ্য এবং মূল্যবোধগুলো স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়।
কোভি বলেছেন, সব সৃষ্টি দুইবার হয়, প্রথমে মনে, তারপর বাস্তবে। অর্থাৎ আমরা যা হতে চাই বা যা অর্জন করতে চাই তার একটি সুস্পষ্ট মানসিক চিত্র থাকা অনিবার্য।
তৃতীয় অভ্যাসটি হল পুট ফার্স্ট থিংস ফার্স্ট। এটি কার্যকর সময় ব্যবস্থাপনার ওপর জোর দেয়। এই অভ্যাসের মাধ্যমে আমরা শিখি যে জরুরি কাজ এবং গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পার্থক্য করতে হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গুরুত্বপূর্ণ কিন্তু অজরুরি কাজগুলোকে অগ্রাধিকার দেয়া, যেমন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সম্পর্ক তৈরি বা ব্যক্তিগত উন্নয়নের মতো কাজগুলো, যা আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য সবচেয়ে জরুরি।
সম্মিলিত বিজয়ের সম্ভবী অভ্যাস।
ব্যক্তিগত বিজয় অর্জনের পর আমরা আসি সম্মিলিত বিজয়ের অভ্যাসগুলোতে, যা অন্যের সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। চতুর্থ অভ্যাসটি হল থিঙ্ক উইন উইন।
এর মানে হল সম্পর্ক বা যে কোনো লেনদেনে এমন একটি সমাধান খোঁজা যেখানে উভয় পক্ষই লাভবান হয়। এটি একটি প্রচুরতার মানসিকতা, যেখানে বিশ্বাস করা হয় যে সবার জন্য পর্যাপ্ত সুযোগ রয়েছে।
পঞ্চম অভ্যাস seek first to understand, then to be understood. এটি কার্যকর যোগাযোগের মূল মন্ত্র। আমরা প্রায়শই অন্যের কথা শুনি শুধু উত্তর দেওয়ার জন্য, বোঝার জন্য নয়।
এই অভ্যাসটি সহানুভূতিশীল শ্রবণের ওপর জোর দেয়, যেখানে আমরা প্রথমে অন্যকে গভীরভাবে বোঝার চেষ্টা করি, তারপর নিজের কথা বলি। এটি বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ার ভিত্তি তৈরি করে।
ষষ্ঠ অভ্যাসটি হল সিনার্জাইজ। এটি বোঝায় যে সম্মিলিত প্রচেষ্টা ব্যক্তিগত প্রচেষ্টার চেয়েও বেশি কার্যকর হতে পারে। যখন বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং শক্তি একত্রিত হয়, তখন এমন ফল পাওয়া যায় যা স্বতন্ত্রভাবে অসম্ভব।
এর অর্থ হল দলগত কাজ, উন্মুক্ত যোগাযোগ এবং ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এমন কিছু তৈরি করা যা প্রতিটি অংশের সমষ্টির চেয়েও বড়।
নবনীকরণের অভ্যাস। সবশেষে সপ্তম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অভ্যাসটি হল শার্পেন the স, যা নবনীকরণের অংশ।
এটি হল নিজেদেরকে ক্রমাগত নবায়ন করা চারটি মৌলিক মাত্রায়: শারীরিক, মানসিক, আত্মিক এবং সামাজিক বা আবেগিক। এই অভ্যাসটি বাকি ছটি অভ্যাসের ভিত্তি, কারণ এটি আমাদের কর্মক্ষমতা এবং উৎপাদনশীলতা বজায় রাখতে সাহায্য করে।
স্টিফেনকোভি এই সাতটি অভ্যাসের মাধ্যমে দেখিয়েছেন যে প্রকৃত সফলতা শুধু ব্যক্তিগত অর্জন নয়, বরং অন্যের সাথে সহযোগিতার মাধ্যমে আরও বৃহত্তর কিছু অর্জনের ক্ষমতা।
বইটি একটি নীতিকেন্দ্রিক জীবনযাত্রার আহ্বান জানায়, যেখানে আমাদের চরিত্র, মূল্যবোধ এবং নীতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে জীবনযাপন করার মাধ্যমে আমরা একটি কার্যকর এবং অর্থপূর্ণ জীবন গড়ে তুলতে পারি।
স্টিফেন কোভির এই The Seven Habits of Highly Effective People বইটি সত্যি আমাদের নিজেদের সম্পর্ক এবং কাজের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে।
আমরা আশা করি আজকের এই বুক রিভিউ আপনাদের ভালো লেগেছে এবং এই বইয়ের মূল বিষয় সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছি। বইটি পড়ে আপনি কেমন অনুভব করলেন তা আমাদের জানাতে ভুলবেন না।
আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগামী পর্বে নতুন কোনো বইয়ের আলোচনা নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত shununojanun বুক রিভিউ পডকাস্টের সাথেই থাকুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।